গাড়ি অলমোস্ট গুড কন্ডিশন গাড়ি, একবারে ফ্রেশ নিখুঁত।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো একটা টয়োটা অ্যাকুয়া হাইব্রিড, অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। মডেল হলো 2013, রেজিস্ট্রেশন হলো 2020 এবং 34 সিরিয়াল, পুশ স্টার্ট, কালামানিক। সামনের হেডলাইট প্রজেকশন, ফগ লাইট, সামনে অসাধারণ গ্রিল, টয়োটার একটা লোগো রয়েছে, হেডলাইট অসাধারণ ফ্রেশ, ফগ লাইট, হেডলাইট একবার চামলক একটা গাড়ি। গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি, কম বাজেটের সেরা গাড়ি।
আচ্ছা, কম বাজেটের সেরা গাড়ি,
আর ভিতরে দেন একবারে ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। গাড়ি অলমোস্ট গুড কন্ডিশন গাড়ি, একবারে ফ্রেশ নিখুঁত। গাড়িটা যে কোনো লোকে নিবে, চালায় আরাম পাইব। একটা অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা, একবার সিলিং তো একবার নতুন, 25 স্টার গাড়ি, অসাধারণ ফ্রেশ, একেবারে এভরিথিং অ্যাক্টিভ আছে।
সিলিং ভাই এবং পুশ স্টার্ট, সবকিছু অ্যাক্টিভ,
ভিতরটা দেন একবারে ক্লিন, নিট এন্ড ক্লিন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন।
Back part।
Backpart, backlight, Aqua, টয়োটার লোগো, ওয়াইপার আছে, স্পয়লার আছে, ইঞ্জিনিয়ার আছে, অরিজিনাল গ্লাস এবং ব্যাকলাইট অসাধারণ ফ্রেশ, বাম্পার লাগানো আছে, ভিতরটা নিখুঁত, একটা ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, 34 সিরিয়াল,
34 সিরিয়াল, একবার ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, ভিতরে কন্ডিশন একবার ফ্রেশ।
একদম নিখুঁত। আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন টয়োটা একুয়া।
Toyota Aqua
এই পাঁচটা ভাই
বাম পাশটা অসাধারণ ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি,
একদম নিখুঁত একটা গাড়ি টয়োটা একুয়া।
নিখুঁত একটা গাড়ি। জি জি, এর সামনে ঢোরে একবার ফ্রেশ গাড়ি, কোনো কাজ করতে হবে না, একবার অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
এ হচ্ছে সামনে ডোর, নিয়ে কোনো কাজ করতে হবে না। আচ্ছা, black colour Toyota Aqua 2013-র model ভাই,
Black colour, 2013 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। ইঞ্জিনটা দেন একেবারে অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো গাড়ি, একবার নতুনের মতো ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
একদম নতুনের মতো ভাই। আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ,
চেসিস মার্সেল একবারে 100 100, জাপানি স্টিকার, জাপানি স্টিকার একবার অরিজিনাল সব।
ওকে। সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিল 12,50,000 আজকের প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।